কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী।
নমস্কার বন্ধু, কাল সোমবার, সতী নক্ষত্র, উল্টো রথ। তাহলে কালকে বেশ কিছু কাজ অতি অবশ্যই হবে।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
এই সতী নক্ষত্রযুক্ত সোমবার সাধারণত পাওয়া যায় না। এই সতী নক্ষত্রযুক্ত সোমবার দিন যারা ব্যবসা করছো তারা কি করবে, একটা অশ্বত্থ গাছের পাতা কুড়িয়ে নিয়ে আসবে, ছিঁড়ে আনবে না।
বসন পর মা পর, বসন পর মা। কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী।
কালকেই সকালে অশ্বত্থ গাছের নিচ থেকে কুড়িয়ে নিয়ে আসবে। তারপর এর এক পাশে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন, অন্যদিকে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে এটি দোকানে আপনার বসার গদির নিচে রেখে দিন।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো।
পরের সোমবার এটাকে জলে ফেলে দিন। এরকম করে সাতটি সোমবার আপনারা করে দেখুন।
বসন পর মা পর, বসন পর মা।
ব্যবসা দিন দিন যা অবনতি হয়েছিল, খদ্দের আসছিল না, বা ব্যবসায় যে লস হচ্ছিল, সেই সব বিপদ আপদ সম্পদ, বা ব্যবসায় যদি কেউ কুনজরও দিয়েছিল, সেগুলো ধীরে ধীরে অতি অবশ্যই কেটে যাবে।
কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী।
এই বিশেষ দিনে বিশেষ কাজ করলে বিশেষ লাভ অতি অবশ্যই আপনারা পাবেনই পাবেন।
পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে।